আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা শক্তির নিত্যতার যে প্রমাণগুলো সেগুলো আমরা দেখাবো। হ্যাঁ, যান্ত্রিক শক্তির যে নিত্যতা সেটা তোমার আসলে হচ্ছে গতি শক্তি আর বিভব শক্তি যে সব সময় এটা যোগফল যে সমান থাকে। হ্যাঁ, তো এটা আমরা তিনটা স্টেপে দেখাবো। একটা হচ্ছে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতা। হ্যাঁ, মুক্তভাবে পড়ন্ত বস্তুর শক্তির নিত্যতা, এটা একটা। দুই নাম্বার যেটা দেখাবো সেটা হচ্ছে হেলানো তল বরাবর কোনো বস্তু, হেলানো তল বরাবর কোনো বস্তুর কোনো বস্তুর শক্তির নিত্যতা, এটা হচ্ছে হেলানো তল বরাবর শক্তির নিত্যতা। আচ্ছা, তিন নাম্বার যেটা সেটা হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে শক্তির নিত্যতা, সরল দোলকের ক্ষেত্রে শক্তির নিত্যতা। তিনটা ক্লাসে এটা হচ্ছে তোমার একদম ধারাবাহিকভাবে তিনটা আলোচনা করা হবে শক্তির নিত্যতাগুলা। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমরা এক নাম্বার আলোচনা করব, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার। হ্যাঁ, এই তিনটা শক্তির নিত্যতা আমরা আসলে আলোচনা করব। এখন কথা হচ্ছে যে এটা আসলে কোন অধ্যায়ের না, এটা হচ্ছে তোমার পঞ্চম অধ্যায় যেটা কাজ ক্ষমতা শক্তি সেই অধ্যায়ে। আরেকটা হচ্ছে তোমার অষ্টম অধ্যায়। হ্যাঁ, অষ্টম অধ্যায় হচ্ছে তোমার ওই পর্যাবৃত্ত যে গতি আছে ওই দুইটা অধ্যায়ের মধ্যে এই তিনটা অঙ্কই আছে। হ্যাঁ, সো তোমার এই তিনটা অঙ্ক তুমি যদি ভালোভাবে করো তাহলে হচ্ছে তোমার দুই জায়গা থেকে হচ্ছে সৃজনশীল কমন পড়বে। হ্যাঁ, তো এখনই আমরা মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে শক্তির নিত্যতা সেটা হচ্ছে আমরা তোমাদেরকে দেখাবো। তো এখানে দুই একটা বেসিক তোমার আগে জানতে হবে, সেটা কি? সেটা হচ্ছে বিভব শক্তি হিসাব করে নিচে থেকে, বিভব শক্তি, বিভব বা স্থিতি শক্তি, বিভব শক্তি বা স্থিতি শক্তি, বিভব বা স্থিতি শক্তি হিসেব করে বা হিসেব করব, হিসেব করব নিচে থেকে, নিচে থেকে। আরেকটা হচ্ছে গতি শক্তি। হ্যাঁ, গতি শক্তি হিসাব করব উপর থেকে, গতি শক্তি হিসেব হিসেব করব উপর থেকে।
তো এই দুইটা জিনিস একটু মনে রাখতে হবে যে বিভব শক্তি বা স্থিতি শক্তি, এটাকে আমরা বলি কি ইপি, এটা তোমার হিসাব করতে হবে নিচে থেকে কতটুকু উপরে আছে। আর গতি শক্তি এটাকে বলা হয় ইকে, কাইনেটিক এনার্জি, এটা হিসাব করা হয় কোথায় থেকে? উপর থেকে। আর বিভব শক্তি হিসাব করা হয় নিচে থেকে। এই দুইটা যদি বুঝতে পারো তাহলে হচ্ছে মোটামুটি এটার আনসারটা তোমার হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো আমরা একটা এক্সাম্পল দেখাই। ধরো এটা হচ্ছে একটা, মনে করো এটা একটা ছাদ, হ্যাঁ, এইটার উপরে এখানে একটা বস্তু আছে, এই বস্তুর ভর এম ইকুয়াল টু হচ্ছে টু কেজি। এই বস্তুটা এখান থেকে নিচে মনে করো এই জায়গাতে পড়তেছে, এটা হচ্ছে তোমার ভূমি, এখানে পড়বে। তো এই যে যে উপরে যে বিন্দুটা, এটা নাম দিলাম আমরা এ, বস্তুটা নিচে যেখানে আসতেছে সেটা নাম দিলাম বি। এবং তোমার এই টোটাল যে হাইটটা আছে এই এই পুরাটুকু, এইটুকুকে আমরা দিলাম তিরিশ মিটার। এবার এটাকে আমরা সমান তিনটা ভাগে ভাগ করলাম, এই একটা ভাগ আর এই একটা। তো এইটার নাম দিলাম আমরা সি বিন্দু, আর এটার নাম দিলাম ডি বিন্দু। এবার আমাদের কোশ্চেন যেটা সেটা হলো আমরা এ বি সি আর ডি বিন্দুতে শক্তির নিত্যতা প্রমাণ করব। ডি বিন্দুতে শক্তির নিত্যতা, এটা হচ্ছে আমরা প্রমাণ করব। আচ্ছা, এবার তাহলে যেহেতু আমরা সমান তিন ভাগে ভাগ করছি, তাহলে দেখো তো আমাদের এইটুকু কত দশ মিটার, এবং মাঝখানের টুকু দশ মিটার, এবং নিচের টুকু কি দশ মিটার। কেন? কারণ এটা সমান তিন ভাগে ভাগ করা হয়েছে, টোটাল যেহেতু তিরিশ মিটার। আচ্ছা, এবার আমরা প্রথমে এই বিন্দু থেকে শুরু করি। তাহলে আমরা প্রথমে লিখব এ বিন্দুতে, এ বিন্দুতে তোমার ইপি, ইপি সমান সূত্র কি? বিভব শক্তি এম জি এইচ, এম হলো দুই কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে দেখো এ থেকে, মানে এই যে নিচে থেকে, আমরা বলছিলাম বিভব শক্তি হিসাব করবো নিচে থেকে। দেখো তো নিচে থেকে তোমার এটা কতটুকু উপরে আছে, তিরিশ মিটার না? তাহলে এখানে আমরা কত লিখবো? এখানে আমরা লিখবো তিরিশ মিটার। তাহলে এখন যদি আমরা এটাকে গুণ করি, two into two into nine point eight into হচ্ছে ত্রিশ, হ্যাঁ, তাহলে তোমার আসতেছে ফাইভ ডাবল এইট জুল। এটা হচ্ছে তোমার এই বিন্দুতে বিভব শক্তি, এটা ইপি। হ্যাঁ, তো এবার তুমি যদি এই বিন্দুতে ইকে বের করো, এ বিন্দুতে ইকে, ইকে কিন্তু শূন্য। কেন? কারণ বস্তু এ অবস্থানে আছে, হ্যাঁ, বস্তু কিন্তু এখানে স্থির। তাহলে এই অবস্থানে বস্তু যেহেতু স্থির, তাহলে হচ্ছে তোমার এই অবস্থানে গতিশক্তি কি শূন্য। তাহলে আসলে এই বিন্দুতে মোট শক্তি, সুতরাং এ বিন্দুতে মোট শক্তি, মোট শক্তি তোমার দুইটা যদি যোগ করো জিরো এবং পাঁচশো অষ্টআশি যোগ করলে কত হয় ফাইভ ডাবল এইট জুল। এটা হচ্ছে তোমার এই বিন্দুতে কি, এটা হচ্ছে এই বিন্দুতে মোট শক্তি। হ্যাঁ, তো আশা করি এটুকু ক্লিয়ার হয়েছে যে এই বিন্দুতে মোট শক্তি কত হইলো এবং কিভাবে হইলো। তো প্রথমে ইপি বের করবার সূত্র কি, এম জি এইচ, এম দুই কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ কত, এইচ হচ্ছে ভূমি থেকে কত উপরে আছে এটা। হ্যাঁ, তো এটা করলে হয়ে গেল। তাহলে তোমরা ই পাইলা ইপি, আর ইকে তো এখানে শূন্যই। আচ্ছা, এবার আমরা যেটা করব, এটা আমি মুছে দিলাম। হ্যাঁ, আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার আমরা হচ্ছে বি বিন্দুতে চলে আসবো। হ্যাঁ, এবার আসো বি বিন্দু। তাহলে লেখো বি বিন্দুতে কি, বি বিন্দুতে, বি বিন্দুতে আবার ইপি, ইপি সমান সূত্র কি এম জি এইচ। দেখো তো এম কত, এম হচ্ছে টু কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ কত দেখো তো বি বিন্দু কোনটা, এই যে এটা বি বিন্দু না একদম নিচে, তাহলে দেখো বি বিন্দুতে হচ্ছে এইচ কত জিরো, কারণ বস্তু কিন্তু একদম ভূমিতেই আছে। তাহলে বি বিন্দুতে তাহলে গতিশক্তি ইপি কত জিরো। এবার আমরা বি বিন্দুতে ইকে হিসাব করব। হ্যাঁ, বি বিন্দুতে ইকে, বি বিন্দুতে ইকে, ইকে সমান সূত্র কি, ইকে সমান সূত্র হলো হাফ এম বি স্কোয়ার। তাহলে দেখো হাফ এম কত, এম হচ্ছে টু, ভি কিন্তু আমরা জানি না, হ্যাঁ ভি আমাদের এখন আবার বের করে নিতে হবে। তাহলে দেখো আমরা ভি বের করি, ভি স্কোয়ার ইকুয়াল টু সূত্র কি, ভি স্কোয়ার ইকুয়াল টু সূত্র হচ্ছে U square plus two A S. দেখো পড়তেছে কোথায়, এ অবস্থান থেকে, তাহলে এ অবস্থানে আদিবেগ কত শূন্য প্লাস টু, এ কিন্তু এখানে জি, তাহলে মান কত নাইন পয়েন্ট এইট, এস দেখো তো কত, এ থেকে একদম বি পর্যন্ত আসছে, তাহলে আসছে আসলে কয় মিটার, তিরিশ মিটার না, তাহলে এখানে কত তিরিশ, তাহলে এখানে দেখো এটা গুণ করলেও তোমার পাঁচশো অষ্টআশি হয়। তাহলে আমরা যদি আবার লিখি সুতরাং বি বিন্দুতে মোট শক্তি, সুতরাং বি বিন্দুতে মোট শক্তি, মোট শক্তি, মোট শক্তি তোমার যোগ করলে দেখো জিরো যোগ ফাইভ ডাবল এইট, তাহলে আসলে কত হয় পাঁচশো অষ্টআশি এটা। তাহলে দেখো তো তোমার এই যে যে এই বিন্দু, এই বিন্দুতে টোটাল শক্তিটাই কিন্তু ছিল ইপি, আবার এই যে বি বিন্দু একদম লাস্টে এখানে টোটাল শক্তিটাই কি ইকে, এখানে ইপি ছিল কত পাঁচশো অষ্টআশি জুল, আর ইকে কি ছিল, ইকে ছিল জিরো, দুইটা মিলা হয়েছে কত পাঁচশো অষ্টআশি। আবার এই বি বিন্দুতে আসো, দেখো এইখানে ইকে হচ্ছে পাঁচশো অষ্টআশি, আবার এখানে ইপি কি, ইপি হচ্ছে জিরো, দুইটা মিলা কত হইতেছে পাঁচশো অষ্টআশি। এজন্য আমরা বলি সর্বোচ্চ উচ্চতায় মানে একদম এই যে উপরে সকল শক্তিটাই বিভব শক্তি, গতি শক্তি সেখানে শূন্য। আবার ভূমিতে স্পর্শ করার পূর্ব মুহূর্তে মানে একদম এই যে বি অবস্থানে এখানে সকল শক্তি কি গতি শক্তি, বিভব শক্তি কি শূন্য এবং মোট শক্তি সব ঠিক থাকবে। হ্যাঁ, আচ্ছা এইবার আমরা হচ্ছে বি বিন্দুতে দেখাইলাম, তাহলে আমাদের চলে গেছে কোনটা এ বিন্দু আর চলে গেছে বি বিন্দু। এবার আমরা সিতে দেখাবো, সি বিন্দুতে আমাদের দেখাবো। হ্যাঁ, তো দেখো সি বিন্দুর কাজ শুরু করি। তো সি বিন্দুর ক্ষেত্রে প্রথম যেটা দেখাবো, দেখো তাহলে তুমি সি বিন্দুতে প্রথম ইপি বের করো, সি বিন্দুতে E P, E P equal to সূত্র কি? M G H. দেখো এম কত? এম হচ্ছে টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ কত? দেখো তো সি বিন্দু ভূমি থেকে কত উপরে? এইটুকু দশ আর এইটুকু দশ, তাহলে টোটাল কত? বিশ মিটার না? তাহলে আমরা এখানে কত বসাবো? এখানে আমরা বসাবো বিশ। তাহলে এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গুণ করতে হবে, two into nine point eight into বিশ, তা আমাদের গুণ করলে হয় তিনশো বিরানব্বই জুল। এটা কি? এটা হচ্ছে আমাদের বি বিন্দুতে ইপি। তো এখন আবার বি বিন্দুতে আমরা কি বের করব? বি বিন্দুতে ইকে বের করব। তাহলে লেখো ইকে, ইকে সমান সূত্র কি? সব সময় হাফ এম ভি স্কোয়ার, তাই না? তাহলে দেখো হাফ তো হাফ, এম কত? টু। এবার দেখো তুমি আবার এখানে ভি জানো না, তো ভি যেহেতু জানো না তাহলে আমাদের কি ভি স্কোয়ার বের করতে হবে। এখানে বের করি V square equal to U square plus two A S. দেখো ইউ আদিবেগ শূন্য, টু এ কত? এ হচ্ছে নাইন পয়েন্ট এইট, এস দেখো কত। আমরা কোন বিন্দুতে হিসাব করতেছি? সি বিন্দুতে। ছিল কোথায় বস্তুটা? ছিল এ বিন্দুতে, আসছে কোথায়? সি বিন্দুতে। তাহলে সে আসলে কতটুকু আসে? দশ মিটার না? এখানে তাহলে কত হবে? দশ। তাহলে এবার দেখো আমাদের ভি স্কোয়ার কত হয়? ভি স্কোয়ার হবে two into nine point eight into ten, এটা হচ্ছে একশো ছিয়ানব্বই জুল। এটা কিন্তু ভি স্কোয়ার। আমাদের দেখো এখানে ভি স্কোয়ারই দরকার, তাহলে আমরা একশো ছিয়ানব্বই বসাই দিলাম। এই টু আর এই টু কি কাটা যায়, থাকে কত? একশো ছিয়ানব্বই জুল। এবার দেখো তোমার আমরা এখানে হিসাব করতেছি কোন বিন্দুর ক্ষেত্রে? সি বিন্দু। সি বিন্দুতে দেখো ই পি কত? ইপি হচ্ছে তিনশো বিরানব্বই, আর দেখো ই কে কত? ই কে হচ্ছে একশো ছিয়ানব্বই। তাহলে তুমি যদি এখানে মোট শক্তি বের করো, মোট শক্তি একটা হলো ইপি যোগ কত? ইকে, এই দুইটা যোগ করলে তোমার কত হচ্ছে? পাঁচশো অষ্টআশি। দেখো শক্তির নিত্যতা কিন্তু মেনে চলছে, হ্যাঁ। তাহলে আমরা বলবো এইখানেও আমাদের টোটাল শক্তি কত? এখানেও হচ্ছে পাঁচশো অষ্টআশি। তবে একটা মজার ব্যাপার হলো এখানে ইকেও আছে, এখানে ইপিও আছে, দুইটাই আছে। বাট দেখো উপরে কিন্তু ইকে ছিল না, সেম ভাবে নিচে কিন্তু ইপি ছিল না, বাট সি বিন্দুতে ইকেও আছে ইপিও আছে, এবং দুইটা মিলে কত? দুইটা মিলে হচ্ছে পাঁচশো আটাশি। হ্যাঁ, এবার আমরা চলে আসবো ডি বিন্দুতে। হ্যাঁ, তাহলে আমাদের ডি বিন্দুর হিসাব দেখো। তাহলে ডি বিন্দুটা এবার দেখো, ডি বিন্দুতে আমরা প্রথমে তাহলে কি বের করব? ডি বিন্দুতে আমরা প্রথমে বের করব তোমার ইপি। দেখো ডি বিন্দুতে ইপি কত হয়? তাহলে ইপি সমান কি? M G H. দেখো এম হচ্ছে টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, হ্যাঁ, আর এইচ কত? দেখো তো ডি বিন্দু ভূমি থেকে কত উপরে? ডি বিন্দু কিন্তু ভূমি থেকে যে দশ মিটার উপরে, তাহলে আমাদের এখানে কত হবে? এখানে হবে টেন, তাহলে এখানে হবে একশো ছিয়ানব্বই জুল গুণ করার পর। এবার আমরা বের করবো ইকে। ইকে সমান কি? ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। এবার দেখো হাফ তো হাফ, ইন্টু এম এর মান কত, এম এর মান হচ্ছে টু ইন্টু, এবার আমরা আবার বি স্কোয়ার জানি না, তাহলে আমরা আবার বি স্কোয়ার বের করব। তাহলে দেখো V square equal to U square plus two A S, U তো শূন্য, এ অবস্থান থেকে পড়তেছে এই যে এখান থেকে। আচ্ছা তাহলে টু এ হচ্ছে জি মানে নাইন পয়েন্ট এইট এস। দেখো কত বস্তু ছিল কোথায়, বস্তু ছিল হলো এতে, আসছে কোথায়, আসছে ডিতে। সে তাইলে আসলে এখানে আসছে দশ মিটার, এখানে আসছে দশ মিটার, তাহলে টোটাল সে আসছে কয় মিটার, বিশ মিটার। তাহলে এখানে আমাদের কত হবে বিশ। তো তুমি যদি এটা গুণ করো তাহলে এটা হয় তিনশো বিরানব্বই, হ্যাঁ তিনশো বিরানব্বই। তাহলে এটা আমাদের বি স্কোয়ারই দরকার, তাহলে এখানে কত তিনশো বিরানব্বই। দেখো এই টু এই টু কাটা, তাহলে আমাদের এইখানে মানে গতিশক্তি এখানে কত হইতেছে তিনশো বিরানব্বই। এইবার দেখো তো তুমি যদি এইবারও ইপি এবং ইকে দুটা যোগ করো তাহলেও কিন্তু আমাদের কত হচ্ছে ফাইভ ডাবল এইট। তাহলে এইখানেও হচ্ছে তোমার শক্তি কত পাঁচশো অষ্টআশি জুল। তাহলে খেয়াল করো তোমার এ বিন্দুতেও মোট শক্তি পাঁচশো অষ্টআশি, তোমার সি বিন্দুতেও মোট শক্তি পাঁচশো অষ্টআশি, ডি বিন্দুতেও মোট শক্তি পাঁচশো অষ্টআশি এবং বি বিন্দুতেও মোট শক্তি পাঁচশো অষ্টআশি। তাহলে প্রত্যেকটা জায়গায় কি শক্তি সমান না? এজন্য আমরা বলি যে এটা কি শক্তির সংরক্ষণশীলতা বা শক্তির নিত্যতা মেনে চলে। তাহলে আমরা কি বলবো, সুতরাং এ বি সি ডি বিন্দুতে শক্তির শক্তির নিত্যতা নিত্যতা সূত্র মেনে মেনে চলে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এই শক্তির নিত্যতা। এটা আমরা কিভাবে দেখাইলাম, এটা হলো মুক্তভাবে করণ পড়ন্ত কোনো বস্তুর ক্ষেত্রে। হ্যাঁ, এবার আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার হেলানো তল বরাবর কোনো বস্তু যদি পড়ে তখন আমাদের শক্তির নিত্যতাটা কেমন হবে এটা। আচ্ছা এবার দেখো হেলানো তল বরাবর, তাহলে আমরা প্রথমে একটা চিত্র এঁকে নেই, কারণ চিত্রটা আমাদের থাকবে, আমরা পরে এখান থেকে সব কাজ করবো। হ্যাঁ আচ্ছা, তো ধরো এইটা তোমার আগে একটা হেলানো তল আঁকি, এটা ওকে। এইখানে একটা বস্তু আছে, এইটা হচ্ছে গড়াই গড়াই এইদিকে নিচের দিকে পড়তেছে। তাহলে আমরা এখানে একটা নাম দিলাম এ বিন্দু, আর এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম বি। তাহলে এ বি সি একটা ত্রিভুজ, এটার মাঝখানে তিনটা বিন্দু আমরা ধরে নিলাম। হ্যাঁ, তো মনে করো যে এই বিন্দুটার নাম দিলাম ডি, এটার নাম দিলাম ই। এবার আমরা বললাম যে এটা একটা ত্রিভুজ এঁকে নিলাম, এই কোণটা আমরা বলে দিলাম, এই কোণটা হলো তোমার থার্টি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা এবার আমাদের যেটা কোশ্চেন সেটা হলো যে আমরা দেখাবো যে, তার আগে তোমাকে বলি, ধরো এই উচ্চতাটা দশ মিটার, এইটুকু দশ মিটার, এইটুকু দশ মিটার, তাহলে টোটাল কত হয় আমাদের? এই যে পুরাটা, এই পুরাটা হচ্ছে তোমার তিরিশ মিটার। তো এখন আমাদের কোশ্চেন হইল এ বি বস্তু কিন্তু হেলানো তল বরাবর এই দিক দিয়ে পড়বে। হ্যাঁ, তাহলে হেলানো তল বরাবর, হেলানো তল কোনটা? হেলানো তল হচ্ছে তোমার এই যে এসি, বস্তু এসি তল বরাবর পড়বে। তাহলে আমাদের কোশ্চেন হইল এ A comma D comma E comma C বিন্দুতে বিন্দুতে শক্তির নিত্যতা, এটা হচ্ছে আমরা প্রমাণ করব। তাহলে প্রথমে হচ্ছে আমরা তাহলে এটা এ বিন্দু, এটা কত তাহলে একটা এ আর একটা ডি আর একটা ই আর একটা সি, তিন বিন্দুতে আমরা শক্তির নিত্যতা প্রমাণ করব। হ্যাঁ, তাহলে আমি এটা মুছে দেই, কারণ আমার এখানে আমি তোমাদের অঙ্ক করে করে দেখাবো, তো এটা মুছে দিলাম। এবার দেখো তুমি হচ্ছে প্রথমে এই সব দূরত্বগুলো আগে বের করে নাও। হ্যাঁ, দেখো তোমার এই বিন্দুগুলোর একটা নাম দাও, মনে করো এটার একটা নাম দাও, হ্যাঁ এটার এবং এটা, এটার যেহেতু A B C D E দেওয়া হয়েছে তাহলে এটাকে দিলাম এফ, আর এই বিন্দুটাকে নাম দিলাম তোমার জি, এটা হচ্ছে জি বিন্দু। তাহলে এবার দেখো আমরা বলতে পারি ত্রিভুজ এ ডি এফ, তার মানে কোন ত্রিভুজ খেয়াল করো, এই যে এই ত্রিভুজ এ ডি এফ, এই ত্রিভুজ হতে এটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এটাও কত থার্টি ডিগ্রি, হ্যাঁ এটাও থার্টি ডিগ্রি। তাহলে থার্টি ডিগ্রি হইলে আমরা এই ত্রিভুজ থেকে লিখতে পারি তোমার cos theta, cos theta সমান দেখো তো কি cos thirty degree লিখতে পারি। হ্যাঁ আচ্ছা তুমি সাইন দিয়েও লিখতে পারো। এখন আমাদের দরকার কোনটা সেটার উপর নির্ভর করে, ধরো আমরা সাইন দিয়ে লিখলাম, তাহলে সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ। দেখো তো লম্ব কত, লম্ব হলো টেন, অতিভুজ কত, অতিভুজ আমরা জানি না, অতিভুজ হলো এডি, এই যে এটা হলো অতিভুজ এডি। তাহলে আমাদের সাইন থার্টি ডিগ্রির মান কত হাফ, আর উপরে আছে টেন নিচে আছে এডি, তাহলে আমাদের এডির মান হইতেছে আসলে টোয়েন্টি মিটার। তাহলে আমাদের এই এডি কত টোয়েন্টি মিটার। তুমি যদি এখানে এখন দেখো আমরা আরেক ত্রিভুজ নেই, এখান থেকে এখন দেখো আমরা কোন ত্রিভুজ নেই, এখন আমরা ত্রিভুজ নিচ্ছি এ ত্রিভুজ এ জি ই, এই ত্রিভুজেও দেখো সাইন থিটা সমান, সাইন থিটা বলতে কত, থিটা হচ্ছে তোমার থার্টি ডিগ্রি, সাইন থিটা সমান লম্ব, লম্ব তখন কি লম্ব হলো পুরাটা এইটুকু, লম্ব কিন্তু তখন বিশ, অতিভুজ কত, অতিভুজ হচ্ছে এবার এ ই, তাহলে সাইন থার্টি ডিগ্রির মান হাফ সমান উপরে টোয়েন্টি নিচে হলো এ ই, তাহলে এখানে আমাদের এ ই সমান কত আসতেছে, এ ই সমান আসতেছে চল্লিশ মিটার। তাহলে এ ই সমান যদি চল্লিশ হয় তাহলে এটা আসলে কিন্তু বিশ, সেম ভাবে তুমি বের করবে, এটা দেখো বিশ বের হয়। তাহলে আমরা তাহলে আমরা বলতে পারি না টোটাল এসি আমাদের কত, টোটাল এসি, এসি কিন্তু আসলে ষাট মিটার, কারণ কি এসির মধ্যে দেখো আছে A D plus D E plus E C, এই পুরোটা মিলাই কি, পুরোটা মিলাই হচ্ছে এসি, প্রত্যেকটা বিশ করে তাহলে কত হয় ষাট। হ্যাঁ, তো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এইবার হচ্ছে আমাদের ওই শক্তির নিত্যতা প্রমাণ করার পালা। আচ্ছা, তো এবার প্রথমে আমরা শুরু করব কোথায়, প্রথমে ধরো আমরা শুরু করব এ বিন্দুতে। তাহলে লেখো এ বিন্দুতে, এ বিন্দুতে তুমি কি বের করবা ইপি। দেখো তো ইপি সমান কি, ইপি হচ্ছে এম জি এইচ, এম কত, এম হচ্ছে বস্তুর ভর, ধরো এটা দুই কেজি, বস্তুর ভর কত দুই কেজি, এটা ধরে নিলাম আমরা। তাহলে বস্তুর ভর দুই কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট। দেখো ভূমি থেকে এটা কত উপরে আছে, এই বিন্দুটা ভূমি থেকে কিন্তু সে যে তিরিশ মিটার উপরে আছে। হ্যাঁ, তাহলে এখানে কত তিরিশ। তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে গুণ করলে আমাদের দেখো কত আসতেছে, গুণ করলে আসতেছে পাঁচশো আটাশ। এটা হচ্ছে আমাদের ইপি। আর দেখো এখানে কিন্তু ইকে শূন্য, কেন? কারণ বস্তু একদম উপরে আছে, হ্যাঁ যেখানে থাকার কথা একদম উপরে আছে, তাহলে ইকে কি শূন্য। তাহলে আমরা যদি এখানে মোট শক্তি বের করি তাহলে দেখো আমাদের মোট শক্তি কত হয়, এই দুইটা যোগ করলে, মোট শক্তি যোগ করলে কিন্তু পাঁচশো অষ্টআশি হইতেছে। এটা হলো আমাদের এই বিন্দুতে কি মোট শক্তি। হ্যাঁ আচ্ছা, এবার চলে আসো আমরা অন্য বিন্দুর কথা চিন্তা করি। এবার কোন বিন্দুতে? এবার আমরা ডি বিন্দুতে হিসাব করব। হ্যাঁ এটা হচ্ছে আমরা ডি বিন্দুতে হিসাব করব। তাহলে ডি বিন্দুতে আসো। এবার দেখো তাহলে ডি বিন্দুতে, ডি বিন্দুতে কত ইপি, ইপি সমান সূত্র কি এম জি এইচ। দেখো এম হচ্ছে টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ কত? দেখো তো ডি বিন্দু ভূমি থেকে কত উপরে আছে, এই এইটুকু না, এটুকু কিন্তু আসলে এই দশ যোগ দশ তার মানে কত বিশ। এটা যদি তুমি গুণ করো two into nine point eight into কত বিশ, তাহলে দেখো কত আসে, তাহলে আমাদের আসে তিনশো বিরানব্বই জুল। এই ডি বিন্দুতে আমরা তাহলে কি পাইলাম, ডি বিন্দুতে আমরা ইপি পাইলাম। এবার আমাদের ডি বিন্দুতে ইকে হিসাব করতে হবে। তাহলে ডি বিন্দুতে ইকে, ইকে সমান সূত্র কি হাফ এম ভি স্কোয়ার। এবার হচ্ছে হাফ এম কত, এম হচ্ছে টু। এবার কিন্তু তোমার ভি স্কোয়ার বের করতে হবে। দেখো ভি স্কোয়ারটা বের করা তোমার এখানে একটু একটু সাবধানে বের করতে হবে। সেটা কি, দেখো আমি এটুকু মুছে দিই, হ্যাঁ কারণ এখানে আমাদের জায়গার দরকার, এটা আমরা মুছে দিই। দেখো ভি স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, ভি স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি U square plus two A S. এই অবস্থান থেকে পড়তেছে আদিবেগ শূন্য টু এ, এই এ কিন্তু আসলে এ না, এই এ হচ্ছে আসলে G cos theta into S S. এবার খেয়াল করো, তুমি বলতে পারো যে ভাই এটা কিভাবে হইলো, জি এর মান তো nine point eight, cos theta, theta বলতে এই যে উপরের যে কোণটা উলম্বের সাথে, দেখো তো এটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে উলম্বের সাথে কত সিক্সটি না, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হাফ, আর এস হইলো তুমি হেলানো তল বরাবর কতটুকু আসছো, দেখো তো হেলানো তল বরাবর কতটুকু আসছো বিশ মিটার না, তাহলে এখানে আমাদের কত হবে, এখানে হবে বিশ। তাহলে এটা এবং এটা কাটা, তাহলে আমাদের গুণ করতে হবে কত two into nine, two two কাটা গেছে, হ্যাঁ তাহলে কত নাইন পয়েন্ট এইট ইন্টু হচ্ছে টোয়েন্টি, দেখো একশো ছিয়ানব্বই, তাহলে এখানে হচ্ছে একশো ছিয়ানব্বই। তাহলে একটা জিনিস মনে রাখবা, হেলানো তল বরাবর ত্বরণ বের করার সূত্র কি জি কস থিটা। এই থিটা কোন কোণ, এই থিটা হচ্ছে উলম্বের সাথে, যে উপরে যে কোণটা হবে সেটা, আনুভূমিকের সাথে কিন্তু না, আনুভূমিকের সাথে কিন্তু থার্টি ডিগ্রি ছিল, কিন্তু আমরা নিয়েছি কত এখানে থিটার মান সিক্সটি, হ্যাঁ কারণ এটা কোনটার কোণ, উলম্বের সাথে কোণ, হ্যাঁ আচ্ছা তাহলে এক্ষেত্রে আমাদের ভি স্কোয়ারের মান কত আসলো একশো ছিয়ানব্বই, এখানে বসাই দাও একশো ছিয়ানব্বই, টু টু কাটা, তাহলে এখানে আসলে আমাদের একশো ছিয়ানব্বই থাকে। এবার দেখো এখানে একশো ছিয়ানব্বই আর ওইখানে কিন্তু ইপি বের করছিলাম কত তিনশো বিরানব্বই, দুটা যোগ করো, যোগ করলে দেখো এইখানেও তোমার সেই পাঁচশো অষ্টআশি আসতেছে। আবার এই এ বিন্দুতে কত আসছে পাঁচশো অষ্টআশি আসছে। এবার আমাদের ই বিন্দুতে হিসাব, এটা মুছে দেই, ই বিন্দু দেখো আচ্ছা ই বিন্দু। এবার দেখো ই বিন্দুতে ইপি, ইপি সমান কি এম জি এইচ, এম কত টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ দেখো তো ই বিন্দু ভূমি থেকে কত উপরে আছে, এটুকু না, এটুকু আসলে কত দশ মিটার না, তাহলে এখানে কত টেন, তাহলে এখানে তোমার হবে একশো বিরানব্বই জুল। এটা তোমার হলো ইপি। এখন এবার আবার আমাদের এখানে ইকে বের করতে হবে, তো এটা আমি মুছে দিই, ইকে বের করো। ইকে সমান কি, ইকে সমান হচ্ছে half M V square, half M কত টু, ভি এর মান আমরা জানি না, আবার বের করব। তাহলে দেখো এখানে বের করি V square equal to U square plus two A S. হ্যাঁ ইউ তো শূন্য এই অবস্থান থেকে আসতেছে, টু তো টুই, এ মানে কি, এ মানে হচ্ছে জি কস থিটা। কেন? কারণ হেলানো তল বরাবর পড়তেছে, হেলানো তল বরাবর জি কস থিটা, থিটা কোন না উলম্বের সাথে কোণ ইন্টু এস কত দেখো তো, বস্তু ছিল কোথায় এতে, আসলো কোথায় ইতে, তাই না? তাহলে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে চল্লিশ মিটার, তাহলে এখানে আমরা কত লিখবো চল্লিশ। তাহলে দেখো টু ইন্টু জি এর মান nine point eight into cos কত, কস হচ্ছে সিক্সটি ডিগ্রি, মান হলো হাফ ইন্টু কত চল্লিশ। তাহলে দেখো এই টু এই টু কাটা, তাহলে আমাদের গুণন করতে হয় কত, গুণন করতে হয় নাইন পয়েন্ট এইট ইন্টু কত চল্লিশ, গুণ করার পর দেখো আসছে তিনশো বিরানব্বই। আর এখানে ইকে কত বের করছিলাম, ইপি, ইপিও বের করছিলাম কিন্তু একশো দুইশো একশো ছিয়ানব্বই। দেখো একশো ছিয়ানব্বই আর একশো তিনশো বিরানব্বই যোগ করলে এখানেও দেখো তোমার কি হচ্ছে, এখানেও তোমার পাঁচশো অষ্টআশি হচ্ছে মোট শক্তি। এবার হলো সি বিন্দুর পালা। হ্যাঁ এবার আমরা সি বিন্দুতে বের করব। তো সি বিন্দুতে দেখো, সি বিন্দুতে কাজ এবার, তাহলে আবার সি বিন্দুতে, তাহলে সি বিন্দুতে আমরা কি বের করব, সি বিন্দুতে আমরা প্রথমে ইপি বের করব। ইপি সমান কি এম জি এইচ, দেখো এম কত টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ হলো জিরো। দেখো সি বিন্দু একদম কিন্তু ভূমিতে, তাহলে এখানে কোনো এইচ নাই, এই জন্য এইচ জিরো, তাহলে এখানে কি শূন্য, তাহলে এখানে আসলে কোনো ইপি নাই, তাহলে আমাদের টোটালটা যেটা আছে সেটা আসলে কি ইকে, তাহলে আমরা ইকে বের করি। এবার দেখো ইকে সমান ফর্মুলা কি, ইকে সমান E K equal to half M V square, তাই না? তাহলে দেখো হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ তো হাফই, এম কত, এম হচ্ছে টু কেজি, ভি স্কোয়ার আমরা জানি না, এখানে বের করবো। ভি স্কোয়ার ইকুয়াল টু সূত্র কি, U square plus two A S, U কত, ইউ হচ্ছে জিরো প্লাস টু এ কত, এ হচ্ছে জি কস থিটা। কেন? কারণ হেলানো তল বরাবর পড়লে জি কস থিটা হয় এর পরিবর্তে। তাহলে two into nine point eight into cos কত ডিগ্রি, কস সিক্সটি ডিগ্রি। কেন সিক্সটি? কারণ উলম্বের সাথে কোণ, এটা যদি থার্টি হয় তাহলে উলম্বের সাথে কত, উলম্বের সাথে সিক্সটি, এই জন্য কস সিক্সটি। এস দেখো কত, বস্তু ছিল কোথায়, বস্তু ছিল এতে, আসলো কোথায়, আসতে হলো সিতে, তাহলে সে আসলে আলটিমেটলি ষাট মিটার আসছে। এখানে দেখো কস সিক্সটি ডিগ্রি মান হাফ আর এই টু কাটা যায়, একটু কাটা যায়, কাটা যাওয়ার পর দেখো নাইন পয়েন্ট এইট ইন্টু কত ষাট, গুণ করলে হয় পাঁচশো অষ্টআশি। এখন দেখো এই সি বিন্দুতেও কিন্তু মোট শক্তি কত পাঁচশো অষ্টআশি। তাহলে দেখো তো এ বিন্দুতে, বি বিন্দুতে, সি বিন্দুতে, ডি বিন্দুতে প্রত্যেকটা জায়গায় মানে বিভব শক্তি আর গতি শক্তি কি সমান না, মানে সবগুলাতেই। এজন্য আমরা বলতে পারি হেলানো তল বরাবর বস্তু কি শক্তির সংরক্ষণশীলতা কি করে মেনে চলে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছো। আহ তোমার এই একটা ক্লাসে হচ্ছে আহ তোমার দেখানো হইলো যে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতা মেনে চলে, আরেকটা হচ্ছে হেলানো তল বরাবর বস্তু যখন পড়ে তখনও কি শক্তির নিত্যতা মেনে চলে। এবার আমরা যেটা দেখাবো আরেকটা, এটা আমরা পরবর্তী ক্লাসে দেখাবো, সেটা হচ্ছে সরল দোলকের ক্ষেত্রে যে শক্তির নিত্যতা কিভাবে মেনে চলে সেটা। তবে একটা জিনিস এখানে খেয়াল রাখো যে বস্তু যখন উপর থেকে নিচের দিকে পড়ে তখন ত্বরণ বের করতে হয় এ, এ বের করে আমরা কিভাবে জি কস থিটা, এই থিটা কোনটা, এই থিটা হচ্ছে তোমার উলম্বের সাথে যে কোণ, মানে উপরের সাথে যে কোণটা থাকবে এটা দিয়ে আমরা এই অঙ্ক করবো। হ্যাঁ, তো আশা করি ক্লিয়ার হয়েছে। এটা ছিল তোমার আহ যান্ত্রিক শক্তির নিত্যতা মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, আর একটা হচ্ছে হেলানো তল বরাবর বস্তু যখন পড়ে তখন। তাই এরপরে ক্লাসে কি দেখানো হবে, এরপরে ক্লাসে দেখানো হবে সরল দোলকের ক্ষেত্রে শক্তির নিত্যতা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।